হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আবারও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আমি। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে আমাদের হাজীগঞ্জ থানায় এই প্রথম এক বিশাল বাণিজ্য মেলা হতে যাচ্ছে। এই বাণিজ্য মেলার লোকেশন হলো কচুয়া গৌরীপুর বিশ্ব রোড সড়ক, পূর্ব কাজিরগাঁও সিএনজি অটো গ্যাস পাম্পের বিপরীত সাইডে। এই বাণিজ্য মেলায় কোলাহলমুক্ত এক প্রান্তে মনোমুগ্ধ এক পরিবেশে হতে যাচ্ছে এই বাণিজ্য মেলা। এইখানে প্রদর্শিত হবে গ্রাম বাংলার সাংস্কৃতিক ও ঐতিহ্যের নানান অনুষ্ঠান এবং আরও থাকছে দৈনন্দিন জীবনের নানান সামগ্রী। আরও থাকছে আনন্দ বিনোদনের জন্য অনেক রাইডের সুব্যবস্থা। তো সবাই চলে আসুন এই বাণিজ্য মেলা উপভোগ করতে। তো এই বাণিজ্য মেলা শুরু হতে যাচ্ছে আগামী তিরিশে এপ্রিল আর থাকছে এক মাস ব্যাপী। ভিডিওটা সবাই শেয়ার করেন আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো করেন। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।